কল্পনা, কবি প্রসেনজিৎ মজুমদার। কল্পনা আমায় ঘিরে ধরেছে তার মায়াজালের ফাঁদে, কিন্তু বাস্তব সেই মায়াজালের ফাঁদ কেটে আমায় নিয়ে এসে ফেলে ধুলোমাখা রাস্তাতে। আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমার ভবিষ্যৎ। সে আমাকে কল্পনার সাথে এক মুহূর্ত থাকতে দেয় না, কারণ সে আমাকে হিংসে করে। কল্পনা আমার হাতের মুঠোয় এনে দেয় নীল পৃথিবীটাকে, ওই চাঁদ যাকে চাইলে যখন ইচ্ছে ছোঁয়া যায়, ওই নক্ষত্রের সাথে যখন ইচ্ছা পথ চলতে চলতে নিরুদ্দেশ হওয়া যায়, আবার সাত সমুদ্র পাড়ি দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ নুড়ি পাথর কুড়িয়ে আনা যায়। কিন্তু বাস্তব সে আমার নগ্ন শরীরটাকে সভ্যতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয় আর বলে, তুমি মানুষ হয়ে পৃথিবীতে জন্মেছ, তাই কল্পনা নয় বাস্তবের সাথে লড়াই করতে শেখো। আমি কঠিন বাস্তব, আমি চাইলে তোমাকে বাঁচাতে পারি, তাই আমার সাথে লড়াই করতে শেখো। কিন্তু আমার সৃষ্টি করা ওই মায়াজালের কল্পনা তোমাকে নিমেষেই শেষ করে দিতে পারে, তাই লড়াই করো।